আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাংগাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে এই যে শীতের সিজন শুরু হচ্ছে বা শুরু হবে এরকম একটি অবস্থা। গ্রামের দিকে অবশ্য শীত পড়ে গিয়েছে, সকালবেলা কুয়াশা পড়ে, শহরের দিকেও শেষ রাতের দিকে কিছুটা শীতের আবহাওয়া পাওয়া যায়। এই যে শীতের শুরুতে একটি কমন সমস্যা আমাদের রোগীদের হয়ে থাকে, সেটি হচ্ছে এলার্জিক রাইনাইটিস। অ্যালার্জির কারণে নাক দিয়ে অনবরত পানি পড়া, হাঁচি কাশি হওয়া, একসাথে অনেকগুলো হাঁচি হওয়া, নাকের ভিতরে চুলকানো, অস্বস্তি হওয়া, নাকের মধ্যে লাল হয়ে যাওয়া, নাকের দুই পাশে যে মাংসগুলো সেগুলো হাইপারট্রফি হয়ে যাওয়া, বড় হয়ে যাওয়া, চোখ চুলকানো, কনজাংটিভাইটিস, গলার ভেতরে চুলকানো, এই যে সমস্যাগুলো, এগুলি হচ্ছে এলার্জিক রাইনাইটিস। শীতকালে রাস্তাঘাটে ধুলাবালি বেশি থাকে, বৃষ্টি, বর্ষাকালে যেরকম বৃষ্টি হয়ে ধুলোবালিগুলো সেটেল হয়ে যায় বা ধুয়ে যায়, সেই অবস্থাটি কিন্তু শীতকালে হয় না। শীতকালে রাস্তাঘাটে অনেক ধুলাবালি থাকে এবং বিশেষ করে শীতকালে কিন্তু অনেক ধরনের ফুল ফোটে। এই যে পরাগ রেণু বাতাসে উড়ে বেড়ায় বা ডাস্টগুলো যে বাতাসে উড়ে বেড়ায়, এই ডাস্ট এবং পরাগ রেণু এগুলোর জন্য কিন্তু এলার্জিক রাইনাইটিস হয়। দর্শকরা কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের করে থাকেন, সেই প্রশ্নগুলোর উত্তরই আমি দিচ্ছি যে এলার্জিক রাইনাইটিস কেন হয়। প্রথমত এলার্জিক রাইনাইটিস নামটি থেকে বোঝা যাচ্ছে যে এটি অ্যালার্জি জনিত কারণ। অ্যালার্জি বিভিন্ন কারণে হতে পারে, এনভায়রনমেন্টাল অ্যালার্জি হতে পারে, ফুড অ্যালার্জি হতে পারে, কেমিক্যাল অ্যালার্জি হতে পারে। অনেকেরই বিভিন্ন খাবারে অ্যালার্জি থাকে, এনভায়রনমেন্টে অ্যালার্জি থাকে, সানলাইট অ্যালার্জি থাকে, বৃষ্টির পানিতে অ্যালার্জি থাকে বা সুইমিং পুলের পানিতে নামলে অ্যালার্জি হয়, বিভিন্ন কেমিক্যালে অ্যালার্জি হয়, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে কাজ করেন তাদের অ্যালার্জি হয়। তো অ্যালার্জিক রাইনাইটিস মানেই হচ্ছে যে অ্যালার্জি জনিত যে নাকের সমস্যা। এটি বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত আমি যে কথাগুলো বললাম যে বিভিন্ন ধরনের অ্যালার্জেন, এবং সেটি ছাড়াও শীতকালে কিন্তু আমাদের ওয়েদারটা অনেক ড্রাই থাকে, শুষ্ক থাকে ওয়েদার। এই শুষ্ক ওয়েদারে নাকের ভিতরে জ্বালা পোড়া হতে পারে, অনেকের ক্ষেত্রে নাকের ভেতরের চামড়া ফেটে গিয়ে রক্ত আসতে পারে। এজন্য শীতকালে অবশ্যই আপনাকে শীতের জামা কাপড় পরতে হবে এবং যদি দেখেন যে নাকের ভেতরে ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, জ্বালা পোড়া হচ্ছে, তাহলে নাকের ভেতরেও ভ্যাসলিন বা ময়শ্চারাইজিং সাবস্টেন্সগুলো দিতে হবে। আমরা সবাই জানি যে কিছু কিছু খাবার আছে যেগুলোতে একটু অ্যালার্জি বেশি হয়। গরুর মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, পালং শাক, এই খাবারগুলোতে একটু বেশি অ্যালার্জি হয়ে থাকে অনেকের। এবং যে কমন প্রশ্নটি আমাদের রোগীরা করে থাকে সেটি হলো যে কারো যদি অ্যালার্জিক রাইনাইটিস থাকে তাহলে কি এই খাবারগুলো বন্ধ করতে হবে কিনা। দর্শক, সব খাবার বন্ধ করতে হবে না। আপনার সুনির্দিষ্ট যে খাবারটিতে সমস্যা শুধুমাত্র সেই খাবারটি আপনি খাবেন না। আপনার যদি চিংড়ি মাছ খেয়ে কোনো অ্যালার্জি না হয় আপনি কেন খাবেন না? অবশ্যই খাবেন। আপনার যদি ইলিশ মাছ খেয়ে অ্যালার্জি না হয় আপনি কেন খাবেন না? কিন্তু যদি দেখা যায় যে আপনার পুঁই শাক খেয়ে অ্যালার্জি হচ্ছে, গরুর মাংস খেয়ে অ্যালার্জি হচ্ছে, তাহলে সেটি বাদ দিতে হবে। সব খাবার বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। সুনির্দিষ্ট যে খাবারটিতে আপনার সমস্যা আপনি সেই খাবারটি বাদ দিবেন। অ্যালার্জি থেকে মুক্তির উপায় নেই। অ্যালার্জি সম্পূর্ণরূপে কখনোই ভালো হবে না, এটি কন্ট্রোলে আনা যাবে। আপনি অ্যালার্জি জনিত যে ওষুধগুলো আমরা দিয়ে থাকি, অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ আমরা সাধারণত অ্যালার্জিক রাইনাইটিসে দিয়ে থাকি বা অনেক ক্ষেত্রে স্টেরয়েড জাতীয় ওষুধও দিয়ে থাকি। এগুলো দিয়ে আমরা অ্যালার্জির পরিমাণ কমাতে পারি, কিন্তু আপনার একদম অ্যালার্জি থাকবে না বা অ্যালার্জিক কোনো রিয়াকশন হবে না কোনো দিন, এই ধরনের কোনো গ্যারান্টি নেই এবং অ্যালার্জি সম্পূর্ণরূপে কখনো ভালো হবে না। অনেক কম বেশি সবারই কোনো না কোনো বিষয়ের, কোনো না কোনো খাবারে বা কোনো এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের সাথে অ্যালার্জি থাকে। সেই জায়গাটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, সেই কারণটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সুনির্দিষ্ট কোন খাবার বা কোন পরিবেশে আপনার এই ধরনের সমস্যা হয় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে এবং এরপর সেই পরিবেশ বা সেই খাবারটি আপনাকে অ্যাভয়েড করতে হবে। এতে আপনার অ্যালার্জির পরিমাণ কমে যাবে, কিন্তু সম্পূর্ণরূপে অ্যালার্জি ভালো হবে না। অ্যালার্জির জন্য সাধারণত আমরা সিরাম আইজিই পরীক্ষা করে থাকি এবং টোটাল সার্কুলেটিং ইওসিনোফিল কাউন্ট করে থাকি। এছাড়াও আমরা কিছু ইমিউনোলজিক্যাল টেস্ট করতে পারি অ্যালার্জির মাত্রা দেখার জন্য, কী ধরনের অ্যালার্জি সেটি দেখার জন্য আমরা এই পরীক্ষাগুলো করতে পারি এবং এই পরীক্ষাগুলো কিন্তু কম বেশি সব হসপিটালেই অ্যাভেলেবল। এছাড়াও যদি আপনার নাকে পলিপ থাকে বা অ্যাজমাজনিত আপনার কোনো সমস্যা থাকে তাহলে আমরা চেস্ট এক্স রে না পিএনএস এক্স রে এগুলো আমরা করতে পারি। সাধারণত অ্যালার্জিজনিত কারণে আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ দিয়ে থাকি এবং স্টেরয়েড জাতীয় ঔষধ দিয়ে থাকি। স্টেরয়েড জাতীয় ঔষধ কিন্তু অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। স্টেরয়েড জাতীয় ঔষধ ব্যবহারের একটা সুনির্দিষ্ট নিয়ম আছে, এটা হঠাৎ করে শুরু করা বা হঠাৎ করে বন্ধ করা যায় না, তাহলে শরীরে বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দেয়। এজন্যই যদি অনেক বেশি পরিমাণ অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জিজনিত সমস্যার জন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। এরকম অনেক রোগী আমরা পাই যারা বিভিন্ন স্টেরয়েড জাতীয় ট্যাবলেটগুলো ইচ্ছামতো খাচ্ছেন আবার ইচ্ছামতো বন্ধ করছেন, একটা সুনির্দিষ্ট কিন্তু ডোজ শিডিউল তারা তারা মেনটেন করছে না। এটি কোনোভাবেই করা যাবে না। অবশ্যই স্টেরয়েড জাতীয় ঔষধ গ্রহণের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
না, অ্যালার্জি ছোঁয়াচে রোগ না। অ্যালার্জি এক একজনের এক একটা খাবার বা এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের অ্যালার্জি থাকে, এটি এরকম কোনো ছোঁয়াচে রোগ না। তবে একজিমা যদি থাকে বা বাংলা ভাষায় আমরা যেটিকে দাউদ বলে থাকি বা দাঁত বলে থাকি, এটি অনেকটা ছোঁয়াচে রোগ। স্কিন ডিজিজ যদি কারো থাকে তাহলে এটি ছোঁয়াচে রোগ, কিন্তু কোনো ফুড অ্যালার্জি বা dust allergy এটি কোনো ছোঁয়াচে রোগ নয়। এটি আমাদের রোগীদের অনেক কমন একটি প্রশ্ন যে অ্যালার্জি থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব। দর্শক, প্রথমেই যেটি বললাম, অ্যালার্জি সম্পূর্ণভাবে ভালো হবে না, এটিকে কন্ট্রোলে রাখতে হবে। অনেকটা ডায়াবেটিস এবং হাইপারটেনশনের মতো, সম্পূর্ণরূপে ভালো হবে না, এটিকে কন্ট্রোলে রাখতে হবে। আর যে ফ্যাক্টরগুলোতে আপনার অ্যালার্জি বেশি হয় সেই ফ্যাক্টরগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং অ্যাভয়েড করার আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন ফ্যাক্টরে বা কোন ফুডে, কোন খাবার, কোন জিনিসে আপনার অ্যালার্জি হচ্ছে, সেটি আপনাকে আইডেন্টিফাই করে সেটি প্রিভেন্ট করতে হবে। কারো যদি সুনির্দিষ্ট কোনো খাবারে অ্যালার্জি থাকে সেই খাবারটি পরিহার করতে হবে। যদি dust allergy থাকে তাহলে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। ধুলোবালিতে যাওয়ার সময় বা বাইরে যাওয়ার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। সানলাইটে যদি অ্যালার্জি থাকে তাহলে ফুল স্লিভ জামা কাপড় পরতে হবে, ছাতা ব্যবহার করতে হবে। যদি বৃষ্টির পানিতে অ্যালার্জি থাকে তাহলে বৃষ্টির পানিতে ভেজা যাবে না। সুইমিং পুলে যদি কারো অ্যালার্জি থাকে, সুইমিং পুলের পানিতে কিন্তু ক্লোরিন মেশানো থাকে, তো এখানেও দেখা যায় যে অনেকের অ্যালার্জি হয়, শরীরে র্যাশ হয়ে যায়, সেক্ষেত্রে সুইমিং পুলে নামতে সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে বিষয়গুলো, যে অ্যালার্জি থেকে আসলে আপনাকে অ্যালার্জির কারণগুলো খুঁজে বের করতে হবে এবং সেখান থেকে আপনাকে সরে আসতে হবে। পাশাপাশি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার যদি অনেক বেশি পরিমাণ অ্যালার্জি হয়, অনেক বেশি হাঁচি কাশি হয় বা এর কারণে যদি আপনার নাকে হাইপারট্রফি হয়, পলিপ হয়, অ্যাজমাজনিত অ্যাটাক হয়, তাহলে তো অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দর্শক, শীতের শুরুতে সবারই কম বেশি এই ধরনের সমস্যা হয়ে থাকে, হাঁচি কাশি জনিত সমস্যা, অ্যালার্জি জনিত সমস্যা। এই সমস্যাগুলো থেকে পরিত্রাণের জন্য যে বিষয়গুলো আপনি আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলো মেনে চলবেন এবং যদি একেবারে বেশি মাত্রার অ্যালার্জি হয়, সমস্যা হয়, তাহলে তো অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।